কি রে রনি, ফোন দিলি কি এরম গুরুত্বপূর্ণ কথা?
বন্ধু তুই তো জানো না, অচেনা একটা নাম্বারে একটা মেয়ের সাথে কথা বলতাম। ওই মেয়েটার সাথে আজকে দেখা করতে যাবো, বুঝছস? ওই মেয়ের আজকে বার্থডে, ওই মেয়ের আজকে সারপ্রাইজ দিতে যাব। মেয়েকে সদরঘাটে আসতে বলছি, ও সদরঘাটে আসছে।
মাইয়ার নাম কি?
তামান্না।
ও আচ্ছা আচ্ছা।
বন্ধু আমার একা যাইতে একটু ভয় লাগতেছে, 50-60 হাজার টাকা নিয়ে আইছি, ওর একটা সারপ্রাইজ দিব তো, তাই আমার একা যাইতে ভয় ভয় লাগতেছে। তুই চল আমার সাথে।
না বন্ধু, আমার বাসায় একটু কাজ আছে, সমস্যা নাই, তুই যা। তুই বেটা অজানা নাম্বারে প্রেম করতে পারস, আবার একা দেখা করতে যেতে পারস না। তুই যা, তোর যদি কোনো সমস্যা হয় তাহলে আমার একটা কল this.
আচ্ছা ঠিক আছে।
যা তাইলে সাবধানে যাইস। শালার পুতে বন্ধু বান্ধবের পিছে 2টা টাকা খরচ করে না, মাইয়ারে সারপ্রাইজ দিব 50-60 হাজার টাকা লয়ে যেতেছে। দাঁড়া বুঝাইতাছি তোরে মজা।
এর আগে একটা মেয়ের সাথে দেখা করতে গেছিলাম, মায়া মোবাইল টাকা সবে রেখে দিছে। এইবার মেয়েরে নিজের এলাকায় আসতে বলছি, নদীর ওই পাড়ে সদরঘাটে। এবার যেমনি হোক এই মাইকে হাতছাড়া করা যাবে না। 50,000 কা এই মেয়ের পিছে দরকার হয় 1 লাখ টাকা খরচ করব, তারপর আমি এই মেয়েকে চাই। আমার কপালটাই খারাপ, যে মেয়ের পছন্দ করি ওইখানে যাই যাই কট খাই। এইটা কেমন কপাল বুঝতেছি না। এই মেয়েরে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। এই তো সদরঘাটে এসে পড়ছি। যাক মাথার চুলটা একটু ঠিক করে নিই, আর তামান্নার একটা ফোন দিই, দেখি ও কই আছে।
টাকা তো বাইর করস না, অন্যভাবে টাকাটা বাইর করতেছি, দাঁড়া। হ্যালো বন্ধু,
হ্যাঁ মামুন ক।
আমার একটা ক্লোজ বন্ধু আছে বুঝছস, মাইয়ার লয় দেখা করতে গেছে সদরঘাটে। ওর লগে 50-60 হাজার টাকা আছে, টাকাটা যেমনি হোক সিস্টেমে রেখে দিবি। যে মাইয়ার লয় দেখা করতে গেছে ওই মাইয়ার নাম হচ্ছে তামান্না, আর বন্ধুর নাম হচ্ছে রনি। আর তোরে বন্ধুর ছবি পাঠিয়ে দিতেছি মেসেঞ্জারে।
আচ্ছা আচ্ছা, ছবি পাঠা তাইলে।
বন্ধু হন হন, আরেকটা কথা বন্ধু, পার্সেন্টেজটা কিন্তু দিয়ে দিবা আমারে।
সমস্যা নাই, তোর পার্সেন্টেজ তোর বিকাশে আমি মাইরা দিব ওটা, বুঝছস? এটা টেনশন করিস না তুই।
আচ্ছা ঠিক আছে, একটু বুদ্ধি থাকলেই টাকা চারোদিক দিয়া।
এই যে সারাত, এই ছবিটা, এই মালটা নিচে আইছে, ওর সিস্টেমে উপরে নিয়ে আয়, ঠিক আছে? এই যে এই ছবিটা চিনে রাখ।
কই এই জায়গার ঠিকানাই তো দিল, কুয়াকাটা টু লঞ্চের সামনে বলল। কই ওরে তো দেখতেছি না। কিরে ও তো বললো এই লঞ্চের সামনেই খারাপের কথা, কই ওরে তো দেখতেছি না। নাকি আমার সাথে লুকোচুরি করতে আছে? মনে হয় আর বার্থডে দেখা আমাকেও সারপ্রাইজ দিতে চায়। এইবার যদি এই মেয়েটার লগে ভালোবাসা হয়ে যায় তাহলে ওরে নিয়ে ঘুরতে যাব বরিশালে লঞ্চের কেবিনে করে।
ওইটাই তো ওই লোকটা
হ্যাঁ এটাই তো।
ওই ভাই, আপনি রনি ভাই না?
হ্যাঁ ভাই আমি রনি।
তামান্নারে খুঁজতেছেন না ভাই? তামান্নায় উপরে আপনার জন্য বার্থডের আয়োজন করছে, আপনার উপরে নিয়ে যেতে হইছে, আহেন।
আঙ্গরে পাঠাইছে ভাই, আহেন।
ও বার্থডের আয়োজন করছে, কি বলেন? আমি তো ভাবছি ওরে সারপ্রাইজ দিব আমি।
সারপ্রাইজ ভাই মাইয়াই আপনারে দিব, এটা লেগে কত সুন্দর আয়োজন করছে দেখেন।
মাইয়াটাই মনে হয় আপনার অনেক ভালোবাসে, এর জন্যই আপনার জন্য কড়া করে আয়োজন করছে।
আর মেয়ে ভালোবাসবে না কেন? ওর পিছে আমি 1 লাখ টাকা খরচ করতে রাজি আছি। এ কি কইল এলো আমারে? ওরে তো দেখতেছি না।
অনেকদিন ধরে ধান্দা হয় না।
সমস্যা নাই কা, মামুন যে কাজটা দিল, কাজটা যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে 50,000 টাকা দান দইব।
50,000।
হ আহুক আহুক, খালি আইলি তো ওই যায় পড়ছে ওরা।
রাসেল ভাই, এই যে ভাই আইছে।
ও ভাই আয়া পড়ছে, তাহলে বাইরে বহ হয় এদিকে।
ভাই আপনার কইলো এলেন? তামান্নার কথা বলে আমারে কইলো এলেন এখানে?
এই বেটা, তোর তামান্না কেটা? তামান্নার খবর পরে লই না, বহ।
ভাই আপনারা এইরকম ব্যবহার করতেছেন কা ভাই?
এই বেটা, তোর এনে বইতে কইছে না, বস থাক, বহ।
আরে ভাই, আপনারা এরকম করতেছেন আমার সাথে? তামান্না কোথায়?
বেড়া, তোর লগে তখন তুই কিছুই করা হয় নাই কা, বুঝছস? তোরে যেই কারণে এই জায়গায় লুই আইছি, কাপজাপ না করে এনে ব, তারপরে তোর গার্লফ্রেন্ডের বিষয়টা দেখতাছি।
আবার চশমা বরস, এই কোট খোল, পকেটে কি আছে সব বাই কর।
ওই ভাই, আপনারা এরকম করতেছেন কিসের জন্য আমার সাথে?
কথা কম ক, তোর লগে বলে 50-60 হাজার টাকা আছে, ওটি বাইর কর রান্নালে কিন্তু খবর আছে।
তুই কিন্তু বেশি কথা কইতাছস। এই সারাত, কামটা দে।
ওর লগে কি ধরাধরির কথা কইতাছে, নরে দিয়া দে মার।
টাকার বান্ডিল তো আমার কাছে, মোবাইল দুটা লো আর মানি ব্যাগটা লো। আরিফ, ওরে আর কিছু কইস না, মারার দরকার নাই।
হালার পাহালা প্রেম করতে হস, পরে আর একটা লাথি দিয়া লই।
থাক থাক, ওরে আর মারিস না।
হুম হুম।
হ মামা, ওর লগে 60,000 টাকা পাইছি আর দুইটা মোবাইল পাইছি, একটা মানি ব্যাগ পাইছি। তোর পার্সেন্টেজ তোর বিকাশে মাইরা দিছি, চেক কর।
হ পাইছি।
এই ভিডিওর মতো কার কার জীবনে এই ঘটনা ঘটছে কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন।